কলকাতায় সিআইআই পূর্ব অঞ্চলের আয়োজিত ইনোভেশন টু থাউজেন্ড সম্মেলনে জানানো হয়েছে যে উদ্ভাবন উন্নত প্রযুক্তি এবং নবায়নযোগ্য শক্তির সমন্বয়ে বিকশিত ভারত ভারতের ভবিষ্যৎ অর্থনীতিকে শক্তিকে সংজ্ঞাজিত করবে ডিভিসি চেয়ারম্যান এস সুরেশ কুমার স্টার্ট শিল্প সহযোগিতা ও ইজ অ্যান্ড ডুবিং বিজনেস শক্তিশালী করার প্রয়োজনীয়তার কথা বলেন পিডাব্লিউসি এর অর্ণব বসু জানান বিশ্ব বিনিয়োগের বড় অংশ এখন নবায়নযোগ্য শক্তিতে যাচ্ছে এবং টেকসই উদ্ভাবনে হবে আগামী চালিকা শক্তি অম্বুজা নেউটিয়ার হর্ষবর্ধন নেউটিয়া জোর দেন প্রযুক্তি ও এআই নির্ভর দক্ষতা বৃদ্ধির ওপরে আর বন্ধন গ্রুপের চন্দ্রশেখর ঘোষ বলেন উদ্ভাবনের মূল লক্ষ্য হওয়া উচিত মানুষের জীবনমান উন্নয়ন পূর্ব ভারতের শক্তিশালী ইকোসিস্টেমের কথা তুলে ধরে ডিস্ট্রনিক্সের রোহিত সরকার জানান যে অঞ্চলে এগারো হাজারের বেশি ডিপিআইআইটি স্বীকৃত স্টার্ট আপ সক্রিয়ভাবে বৃদ্ধি পাচ্ছে কলকাতা থেকে নির্জন নন্দী পজিটিভ বার্তা These micro VCs are none other than probably founders who have always, you know, been interested in new projects but at the same time they are currently focusing on, you know, artist projects, markets, but also in early stage mentoring in terms of getting them access to global supply chains, getting them access to global markets because many of these startups also have very large aspirations of going global there. So, <laughs> পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম থিঙ্ক পজিটিভ বি পজিটিভ